একটা শাড়ি পরেছি অসাধারণ, আমি বিয়ের অকেশনের জন্য পরেছি। এটা বলবো যারা মানে জরি বলতে যেটা চকচকে জরি হয় পছন্দ করো না, ঠিক আছে, কোয়ালিটি পিওর কোয়ালিটির শাড়ি হবে, কিন্তু হবে মুগা সুতোর শাড়ি বা মুগা জরির শাড়ি, ঠিক আছে। আমি একদম সেই কোয়ালিটির শাড়ি পরেছি, কারণ দেখো শাড়িটা এতটা সুন্দর কন্ট্রাস্টে যাচ্ছে। প্রথমত আমি একটা জাম কালার পরেছি, কালারটা সবাই পরতেই পারা যায় কালারটা, কারণ ইয়াং থেকে এজেড পর্যন্ত সবার এই কালারটা ফেভারিট হয়। কোয়ালিটি বলবো জাস্ট চরম কোয়ালিটি দেবো একদম। এই যে তোমরা হাতে যখন শাড়িটা পাবে জাস্ট এইভাবে ওয়েট করবে বা এইভাবে দেখবে যে কি কোয়ালিটির শাড়ি পেলে, ঠিক আছে। তবে এটা মার্কেট প্রাইস আছে 3500, ঠিক আছে, 3500 প্রাইস যাচ্ছে, কিন্তু রঙের বাহার কতই দিচ্ছে সেটাই বিষয়, ঠিক আছে। একদম হোলসেল রেটে পাবে মাত্র 1550-এ পাবে। এবার কেন যদি বলো যে এই শাড়ির প্রাইস হতে পারে আবার এইটা দিতে পারো, একদম পারি, কারণ তোমাদের এই যে এত রেসপন্স, এত ভালোবাসা, আর আমার তো অবশ্যই আমি সেই জায়গা থেকে তো আমি দিতেই পারি, সেটা আমার তো মানে আমি সবসময় গিফটের একটা মানে আমার রঙের বাহার মানে একটা গিফট থাকে একটা, সবসময় তোমাদের প্রতি একটা সেই কোয়ালিটির শাড়ি সেই প্রাইসে দেবো, এটা আমার সবসময় ইচ্ছে থাকে একটা বলতে পারি, ঠিক আছে। তো দেখো এটা পুরো হোলসেল রেটে আজকে তোমাদের আমি দিয়ে দিচ্ছি, জাস্ট কালার কম্বিনেশন গুলো দিচ্ছি, দেখো জাস্ট মারাত্মক মারাত্মক। যার যার মনে হচ্ছে বিয়ের অকেশনে একটা এরকম সুন্দর একদম তোমার মুগা সুতোর এরকম শাড়ি রাখবে, বলবো জাস্ট ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, ঠিক আছে। অসাধারণ দেখতে, প্রত্যেকটা ডুয়েল টোন পাবে, একদম কোয়ালিটি আমি বলেছি, এটা আমি যেহেতু পিওর কেন জোর গলায় বলতে পারছি না, কোয়ালিটি কিন্তু পিওরেরই যাচ্ছে, কিন্তু এটা সিলমার্ক দিচ্ছি না, ঠিক আছে, সেহেতু আমি এটা পিওর বলতে পারছি না, কিন্তু তোমরা জাস্ট কোয়ালিটি জাজ করবে, তারপর আমাকে বলবে যে কি কোয়ালিটি পেলে 1550-এ। জাস্ট কালার চার্ট গুলো দেখতে থাকো, ঠিক আছে। প্রত্যেকে পরার মতো কালার দিচ্ছি, বিশেষ করে মিডিল এজ থেকে এজেড পর্যন্ত পরার মতো কালার দিচ্ছি, কারণ সামনে বিয়ের অকেশনে আমি জানি মানে পড়তে এগুলো ক্লোজ রিলেটিভের বিয়েতে পরো, আর যাদের বালুচরি এরকম সুন্দর একটা পরার ইচ্ছা আছে বলবো জাস্ট ছেড়ো না, এটা কোণে তত্ত্বেও রাখতে পারো, কোণেকেও গিফট করতে পারো, ঠিক আছে। চলো ফার্স্ট আমি যে কালারটা পরেছি সেই কালারটাই খুলি। অসাধারণ কালার, 1550 পাবে, free shipping all over India. একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, এগুলো আমাদের শোরুমে প্রচুর ডিমান্ড থাকে, তোমরা যারা অনলাইনে নিতে চাইছো একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, ঠিক আছে। জাস্ট তোমার কোয়ালিটি দেখো আর জিনিসটা দেখো। এই গেল তোমার পুরো আঁচলের পোর্শনটা, ঠিক আছে, অল ওভার একদম গর্জিয়াস কাজ যাচ্ছে। জাস্ট দেখো আঁচলের লুকটা শুধু দেখো কি দেখতে লাগছে, শুধু দেখো, ঠিক আছে। এই পাচ্ছ জাস্ট জাম কালারটা, অসাধারণ কালার, আর ম্যাক্সিমাম দিদিদের ফেভারিট কালার জাম, আর ম্যাক্সিমাম দিদিরা চাইছে যে এই আমি বিয়ের সিজনে যত শাড়ি দেখাচ্ছি যে একটা জাম কালার নেব। এই গেল বোথ সাইড রকম চওড়া বর্ডার পাচ্ছ, লুকটাও দেখো বর্ডারের লুকটা। আর বললাম তো জাস্ট এটা নিয়ে কোনো কথা হবে না, জাস্ট তোমাদের চোখই বলে দেবে কি জিনিস আমি তোমাদের দিচ্ছি।
অল ওভার এই কাজে আছে, পুরোটা মিনেকারি ওয়ার্ক পাচ্ছ। এবার আমি শাড়িটা একটু ঘুরিয়ে নেব, জাস্ট দেখো এই জায়গাটা শাড়িটা জাস্ট কাজটা শেষ হচ্ছে। এই পাচ্ছ তোমার কোলাঞ্চলের পোর্শন চলে যাচ্ছে, এই পোর্শনটুকু কোলাঞ্চলের পোর্শন পাচ্ছ, ওকে। এবার যাব বিপি, দেখো এই পাচ্ছ সিগ্রিনের বিপি, স্লিভস এর বর্ডার এই কাজ, দুর্ধর্ষ দেখতে, দুর্ধর্ষ। আর ব্যাক পোর্শন, এই শাড়ি ব্যাক পোর্শন দেখানোর প্রয়োজন নেই, তবুও আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই পাচ্ছ প্যাটার্ন, যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, 1550, যার যতগুলো পিস লাগবে। নেক্সট কালারটা দেবো, নিয়ে যা, নেক্সট কালারটা দেবো, দেখো এই যে ময়ূরকণ্ঠী কালারটা, ঠিক আছে, ময়ূরকণ্ঠীর সাথে রেড কম্বিনেশন, উফ দেখতে শুধু দেখো। এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, আর ময়ূরকণ্ঠী কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে পুরো অল ওভার আঁচলের লুকটা, কি দেখতে লাগছে না, জাস্ট ডিজাইনটা দেখো, এই যে একদম চূড়ার মতো একটা ডিজাইন, ফাটাফাটি দেখতে লাগছে। তার সাথে যাচ্ছি এই যে পুরো all over look, both side এরকম সুন্দর কাজ। এই কোয়ালিটির শাড়ি আমি বলেছি মার্কেটে 3500, কম করে 3500 নিচে পাবে না। এই গেল বিপি, স্লিভস এর বর্ডার এই কাজটা, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছ মাত্র 1550। যারা শোরুমে এসে এরকম সুন্দর শাড়ি নিতে চাইছো, বলবো অবশ্যই বুকিং করে নাও, শোরুমে এসে কালেক্ট করে নেবে, কারণ মনের মতো কালারটা নাও পেতে পারো। দেখো এই যাচ্ছি রেডের সাথে, উফ এটা বলবো কোণের তত্ত্বে রাখো, কারণ কোণের তত্ত্বে তো প্রচুর শাড়ি রাখতে হয়। প্লাস যদি কোনো ক্লোজ রিলেটিভের বিয়ে থাকে, একটা সেই কোয়ালিটির শাড়ি দিতে চাইছো, কিন্তু প্রাইস হবে রিজনেবল প্রাইস, বলবো যা শাড়িটা দাও, ঠিক আছে, 1550 অনলি। দেখো এই পাচ্ছ সিগ্রিনের ওপর আঁচল পোর্শন, জাস্ট রেড কালারটা দেখো, অসাধারণ মিষ্টি কালারটা, ভীষণ মিষ্টি দেখতে। আর যে কেউ পরো, কারো যদি ফেভারিট কালার হয় এরকম রেডের সাথে সি গ্রিন কম্বিনেশন চাইছো, একদম নিশ্চিন্তে পরতে পারো, দারুণ দেখতে। দেখো এই পেয়ে যাচ্ছ জাস্ট তোমার আঁচল পোর্শনটা, ঠিক আছে, বোথ সাইডে বর্ডারের লুক যাচ্ছে এই লুক অ্যান্ড কন্ট্রাস্ট বিপি। শুধু বিপির পোর্শনটা জাস্ট দেখো, বিপিটা বানিয়ে শাড়িটা পরো, কি দেখতে লাগছে শুধু দেখো। অল ওভার ছোট ছোট বুটা দিয়ে কাজ, টোনটা আছে বুঝতে পারছো, এটা রেডের টোন যাচ্ছে, আর কম্বিনেশনটা পুরো একদম ইউনিক যাচ্ছে। এই কালারটা দেখো, একদম একটু অন্যরকম কালার, ময়ূরকণ্ঠীর ডার্ক কালার। যারা মিডল এজে আছো একটু বলবো যে একটু অন্যরকম কালার পরতে চাও, যে আমরা একই কালারে বোর ফিল করছি, তাদের জন্য বলবো এই কালারটা, ঠিক আছে। কারণ ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা এখনো সবার ওয়ার্ড্রপে আমার মনে হয় এখনো পর্যন্ত নেই, তো যার ওয়ার্ড্রপে নেই ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অল ওভার এই কাজ, উফ কি লাগছে না কালারটা। 1550 অনলি। আর এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারের কাজ, দুর্ধর্ষ দেখতে, দুর্ধর্ষ, কোনো কথা হবে না, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। মাত্র 1550, ঠিক আছে। যারা শোরুম ভিজিট করতে চাইছো, আমাদের শোরুম সোমবার বাদ দিয়ে যে কোনো দিন খোলা, মানে যে কোনো দিন ভিজিট করতে পারো। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকে। কারণ আমি এই ইনফরমেশনটা দিয়ে রাখি, কারণ আমাদের অনেক দূর দূরান্ত থেকে দিদিরা আসে। এই কালারটা দেখো তো, পুরো ফিদা হয়ে যাবে, ফিদা হয়ে যাবে, ও কি লাগছে দেখো। আগে আঁচলটা আমি বলবো একটু কাছ থেকে দেখিয়ে দাও, ওরা লাল টকটক করছে রেড কালার, তার সাথে যাচ্ছে এরকম সুন্দর মেহেন্দি গ্রিন, তার সাথে বোথ সাইডে বর্ডারের লুক, কোনো কথা হবে না, জাস্ট চোখ বন্ধ করে নাও, ঠিক আছে? কালার দেখো, শাড়ি দেখো, ফাটাফাটি লোকের একটা বালু চড়ে দিচ্ছি। আর এই যাচ্ছি তোমার বিপির পোর্শনটা, কন্ট্রাস্ট বিপি, জাস্ট বিপিটা বানিয়ে পরো, জাস্ট বলবো একদম এক্সেলেন্ট এক্সেলেন্ট। নেক্সট যাবো এই যে কালারটা দেখো, এটাও বলবো ডিমান্ডিং কালার কম্বিনেশন, এটাও যার যার লাগবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে। এটাও একটু ইউনিক বা অন্য রকমের কালার, ঠিক আছে? চলো আঁচল যাচ্ছি এরকম সুন্দর একদম স্কাই ব্লুর ওপরে, আর বডির লুকটা যাচ্ছি পার্পেল। দেখো আঁচল পোর্শন, এই যে আঁচলের লুক পেয়ে যাচ্ছ, জাস্ট দেখো এই যাচ্ছি পুরো আঁচল পোর্শনটা, আর এই যাচ্ছি all body look, both side এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি যাচ্ছে এই বিপি। ওয়াও, দেখতে কোনো কথা হবে না, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার, বুকিং এবার, free shipping all over India. Next and last colour দেখাবো স্কাই, যেটা হচ্ছে অলওয়েজ ডিমান্ডিং কালার আর ম্যাক্সিমাম দিদিদের আমার ফেভারিট কালার এটা, ঠিক আছে? আর শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম চরম একটা কোয়ালিটি দিয়ে দিচ্ছি, তার সাথে পাচ্ছ এরকম একটা রিজনেবল প্রাইস, ঠিক আছে? আবার এই বিয়ের মরশুমে দেখো আঁচল যাচ্ছে পুরো পিঙ্কের ওপর, আঁচল পোর্শন পেয়ে যাচ্ছ। এই যাচ্ছি জাস্ট আঁচলের লুকটা, বোথ সাইডে এরকম সুন্দর একদম বর্ডার যাবে, অল ওভার এই কাজ পেয়ে যাচ্ছ। অ্যান্ড বিপি যাচ্ছি জাস্ট কন্ট্রাস্ট বিপি, দেখো স্লিভস এর বর্ডার এই কাজ, ঠিক আছে? দুমদারাক্কা স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও।